বাংলাদেশের আধ্যাত্মিক শিক্ষাকেন্দ্রগুলোর মধ্যে অন্যতম পিরোজপুরের নেসারাবাদ উপজেলার ছারছিনা গ্রামে অবস্থিত ছারছিনা দরবার শরীফ। দরবারটি ইসলাম প্রচার ও প্রসারের জন্য বাংলাদেশ সহ ইসলামী বিশ্বে সুপরিচিত। এই দরবারের প্রভাব এতই ব্যাপক যে অনেকে পিরোজপুর জেলাকে চেনে সারসিনার কল্যাণে। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে বাংলার মুসলমানরা যখন নিজস্ব ধর্মীয় মূল্যবোধের বিসর্জন দিয়ে হিন্দুয়ানি সংস্কৃতিকে ধারণ করেছিল, তখন এই দরবার শরীফ ইসলামের প্রচার ও প্রসারের বিশাল এক ক্ষেত্রে পরিণত হয়েছিল। সে সময় মুসলিম পুরুষরা লুঙ্গির পরিবর্তে ধুতি পরত, নামের আগে শ্রী ব্যবহার করত। অন্যদিকে মুসলিম নারীদের কপালে লাল টিপ ও সিঁথিতে সিঁদুর দেওয়া ছিল সাধারণ বিষয়। তাই পূর্ব বাংলায় ইসলাম শিক্ষাকে শক্তিশালী করতে নিজ বাড়িতেই একটি মুসাফিরখানা স্থাপন করেন ছারছিনা গ্রামের বাসিন্দা মুন্সী জহিরুদ্দিন। পরবর্তীতে তার নাতি শাহ সুফি নেসারউদ্দিন আহমেদের হাত ধরে সেই মুসাফিরখানাটি ছারছিনা দরবার শরীফ হিসেবে প্রতিষ্ঠিত হয়। অনেকের মতে শাহ সুফি নেসারউদ্দিন আহমদের মাধ্যমেই এদেশে ইসলামী রেনেসাঁর সূচনা হয়েছিল। নেসারউদ্দিন আহমদ তার বাবা সুফি সদরউদ্দিন ও দাদা মুন্সী জহিরুদ্দিনের বরাতেই সুফিবাদী চিন্তাধারায় প্রভাবিত হয়েছিলেন। আঠারোশো পঁচানব্বই সালে ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিকীর কাছ থেকে বায়াত গ্রহণের পর তিনি পুরোদমে ইসলাম প্রচার শুরু করেন। শাহ সুফি নেসারউদ্দিন আহমদ বরিশাল অঞ্চলের বিভিন্ন স্থানে গিয়ে ইসলাম প্রচার করতেন এবং সামাজিক কুসংস্কার দূরীকরণের চেষ্টা করতেন। তিনি জনসাধারণকে নৈতিক উপদেশ দেওয়ার পাশাপাশি তার খানকায় আসা মুরিদদের তরিকার সবক, তালিম, তরবিয়াত, ইমান আকিদার বিষয়ে শিক্ষা দিতেন। উনিশশো বারো সালে তিনি কেরাতিয়া নামে একটি মক্তব প্রতিষ্ঠা করেন, বর্তমানে যা ছারছিনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা নামে পরিচিত। উনিশশো একচল্লিশ সালে বাঙালি হজ যাত্রীদের জন্য একটি রিলিফ ফান্ড গঠন করেন নেসারউদ্দিন আহমদ। উনিশশো পঞ্চাশ সালে ছারছিনা দরবার শরীফ হতে বাছাইকৃত চোদ্দশো একজন মুরিদকে নিয়ে তিনি হজের উদ্দেশ্যে রওনা দেন। এর ঠিক আগের বছরই তিনি পাক্ষিক তাবলিগ নামের একটি পত্রিকা চালু করেন। তাছাড়া উনিশশো পঁয়তাল্লিশ সালে মাদ্রাসার শিক্ষার্থীদের সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য কেবলা সুন্নাহ বোর্ড ও তাদের কর্মসংস্থানের জন্য তাঁত শিল্প গড়ে তোলেন শাহ সুফি নেসারউদ্দিন আহমদ। উনিশশো বাহান্ন সালে শাহ সুফি নেসারউদ্দিন আহমদের মৃত্যুর পর দ্বিতীয় পীর হিসেবে ছারছিনা দরবার শরীফের দায়িত্ব গ্রহণ করেন তার জ্যেষ্ঠ পুত্র আবু জাফর মোহাম্মদ সালেহ। তার আমলে ছারছিনা দরবার শরীফের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়। সারসিনার স্বল্প পরিসরের টিনের ঘরগুলোর পরিবর্তে গড়ে ওঠে বহুতল সব ভবন। তাছাড়া তিনি প্রায় তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন এবং ইসলামী আরবি প্রতিষ্ঠার জন্য সুদীর্ঘ আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। উনিশশো নব্বই সালে তার পরলোক গমনের পর সারসিনার তৃতীয় পীর হিসেবে দায়িত্ব পান শাহ মোহাম্মদ মোহেবুল্লাহ। তার আমলে একটি সরকারি মিনি হাসপাতাল, পূবালী ব্যাংক, অডিটোরিয়াম, ডাক বাংলো, মাহফিলের জন্য বিশাল মাঠ, ওজু গোসলের জন্য কৃত্রিম জলাধার সহ নানা স্থাপনা দৃশ্যমান হয়। তবে গত বছর তিনিও ইন্তেকাল করায় বর্তমানে ছারছিনা দরবার শরীফের পীর হিসেবে নিয়োজিত আছেন শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন। পিরোজপুরের বিখ্যাত এই দরবার শরীফে বছরে দুইবার বড় মাহফিলের আয়োজন করা হয়। প্রতি বছর মার্চ মাস এবং ডিসেম্বর মাসের তিন দিনব্যাপী মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। সে সময় সারসিনায় তিল ধারণের জায়গাটুকু পর্যন্ত থাকে না। এভাবেই লক্ষ লক্ষ মুরিদের ভালোবাসাকে পুঁজি করে শতাব্দীর পর শতাব্দী ধরে সারা দেশে ইসলামের আলো ছড়িয়ে যাচ্ছে ছারছিনা দরবার শরীফ।